আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের বসের বাসায়। তো বাসাটা অনেক সুন্দর দেখেন, সামনে গ্লাস, আবার এই পাশে রুম আছে। অনেক সুন্দর একটি বাসা। এখানে বিভিন্ন রকমের জিনিস সাজানো আছে। এখানে আবার বসে বসে কসমেটিক বিভিন্ন জিনিস রাখছে। এখানে কসমেটিক যাবতীয় কসমেটিক মাল। এখানে আবার বই আছে, এখানে আবার বই পড়ে। অনেক সুন্দর সুন্দর বই এখানে রাইখা দিছে তারা। এ হলো আমার বস, আমার আরেক ভাই। তো দেখেন কি সুন্দর একটি কেসিং রুম, সৌদি আরব কি সুন্দর একটি কেসিং রুম এটা দেখেন, অনেক সুন্দর একটি কেসিং রুম।